বন্ধুরা আসসালামু আলাইকুম। দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে আমার আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে জানাই প্রীতি এবং শুভেচ্ছা। বন্ধুরা আপনারা জানেন আমি আমার এই চ্যানেলে শুধুমাত্র ইট, বালি, রড, সিমেন্ট, খোয়া এবং নির্মাণ সামগ্রীর আপডেট বাজার দাম জানিয়ে থাকি। আজকেও জানিয়ে দিব রড এবং সিমেন্টের সঠিক আপডেট বাজার দাম। বন্ধুরা আমার ভিডিও যারা দেখে তারা জানে আমি কিন্তু রড এবং সিমেন্টের সঠিক আপডেট বাজার দাম জানিয়ে থাকি। রড এবং সিমেন্টের দাম ক্ষণে ক্ষণে বদলায়, আজ একরকম তো কালকেই কিন্তু আরেক রকম হয়ে যায়। তো বর্তমানে রড এবং সিমেন্টের দাম কেমন যাচ্ছে জানিয়ে দেবো এখনই, শুধু ধৈর্য সহকারে ভিডিওটি দেখতে থাকুন। বন্ধুরা রডের দাম জানাবার আগে একটি কথা না বললেই নয়, বাংলাদেশে কিন্তু কনস্ট্রাকশনের কাজ যেভাবে বাড়ছে তার সাথে তাল মিলিয়ে নামে বেনামে অসংখ্য রড এবং সিমেন্ট কোম্পানি গড়ে উঠেছে আমাদের এই বাংলাদেশে। আমরা কিন্তু অনেকেই আছি জানি না বাংলাদেশে সবচাইতে ভালো মানের রড এবং সবচাইতে ভালো মানের সিমেন্টের নাম কি। বন্ধুরা আজকে আমি যেসব কোম্পানির রড এবং যেসব কোম্পানির সিমেন্টের নাম বলবো প্রত্যেকটা রড এবং সিমেন্ট কোম্পানি বিএসটিআই অনুমোদিত এবং আইএসও সার্টিফাইড। তাছাড়া বাংলাদেশে যেসব কোম্পানির রড সবচাইতে টপে রয়েছে তার মধ্যে প্রথমেই অবস্থান করছে বিএসআরএম রড, তারপরেই রয়েছে জিপিএইচ ইস্পাত, আবুল খায়ের কোম্পানির একেএস রড, আনোয়ার ইস্পাত, আকিজ ইস্পাত, গোল্ডেন স্টিল, সময় steel, C S R M, Z S R M, Rahim steel, Rani steel, Zulfikar steel, K S M L steel এই কোম্পানিগুলো এখন বর্তমানে একেবারে টপে রয়েছে। এছাড়া বুয়েটের অত্যাধুনিক ল্যাবে এই কোম্পানিগুলোর রডের রিপোর্ট সবচাইতে ভালো। রড কেনার আগে অবশ্যই এসব কোম্পানির নাম জেনে নেবেন। বন্ধুরা মনে রাখবেন আপনার বাড়ি কিন্তু দাঁড়িয়ে থাকবে রডের কাঠামোর উপরে, এক কথা রডের উপরেই। তাই ভালো রড অবশ্যই কিনতে হবে। ভবন তৈরিতে নিম্নমানের রড ব্যবহার করলে তাতে ভূমিকম্প বা প্রাকৃতিক দুর্যোগের ঝুঁকির পরিমাণ বেশি থাকে। বন্ধুরা রড কেনার সময় দেখবেন রডে বিএসটিআই সার্টিফিকেট আছে কিনা, বুয়েটের সার্টিফিকেট আছে কিনা, প্রতি রডের সাথেই ট্রেডমার্ক আছে কিনা, সবকিছু দেখে তারপরে রড কিনবেন। আপনারা দোকানদার কিংবা রাজমিস্ত্রির কথায় কান দিয়ে কখনোই আজে বাজে রড কিনবেন না। যারা ভবন তৈরির কিছুদিন আগে রড কেনেন তাদের জন্য নির্দেশনা হচ্ছে রড কেনার পরেই শুকনা জায়গায় সংরক্ষণ করতে হবে, মরিচা যেন না পড়ে খেয়াল রাখতে হবে। এক মাসের বেশি খোলা জায়গায় রাখা যাবে না। যদি অল্প মরিচা পড়ে তাহলে ব্যবহারের পূর্বে পরিষ্কার করে নিতে হবে। এক মাসের বেশি বাইরে রাখার প্রয়োজন হলে সিমেন্ট পানি দিয়ে ধুয়ে নিতে হবে। বন্ধুরা বর্তমানে বর্ষা মৌসুম হওয়ার কারণে এখন কিন্তু রডের চাহিদা অনেকটাই কম, সেজন্য কিন্তু বর্তমানে রডের দাম অনেকটাই কম যাচ্ছে। অনেক দোকানদার আগে থেকে বেশি দামে রড কিনে রেখেছিল, এখন কিন্তু তা কম দামেই বিক্রি করছে। তো বর্তমানে বিএসআরএম এর বাজার দর পঁচাশি হাজার পাঁচশো টাকা প্রতি টন, কোনো কোনো জায়গায় ছিয়াশি হাজার টাকায়ও বিক্রি হচ্ছে। তারপরেই রয়েছে আবুল খায়ের কোম্পানির একেএস রড, প্রতি টনের মূল্য এখন কিন্তু পঁচাশি হাজার টাকা, কোনো কোনো জায়গায় পঁচাশি হাজার পাঁচশো টাকায় বিক্রি হচ্ছে। জিপিএইচ ইস্পাত বর্তমানে চুরাশি হাজার পাঁচশো টাকা, কেএস এম এল স্টিল বর্তমানে বিরাশি হাজার পাঁচশো টাকা, এম এস ডাব্লিউ স্টিল বর্তমানে বিরাশি হাজার পাঁচশো টাকা, জেএস আর এম স্টিল বর্তমানে আশি হাজার পাঁচশো টাকা, এইচ আর আর এম স্টিল বর্তমানে একাশি হাজার টাকা প্রতি টন, আনোয়ার ইস্পাত প্রতি টনের মূল্য তিরাশি হাজার পাঁচশো টাকা, গোল্ডেন স্টিল প্রতি টনের মূল্য বিরাশি হাজার পাঁচশো টাকা, পিএইচপি স্টিল বর্তমানে একাশি হাজার পাঁচশো টাকা, বিএসআরএম স্টিল বর্তমানে আশি হাজার টাকা প্রতি টন, ঢাকা স্টিল প্রতি টনের মূল্য বিরাশি হাজার টাকা। এস সি আর এম স্টিল প্রতি টনের মূল্য বিরাশি হাজার পাঁচশো টাকা। বাইজিদ স্টিল প্রতি টনের মূল্য তিরাশি হাজার টাকা। বিএসএল স্টিল বর্তমানে আশি হাজার টাকা প্রতি ton. K S R M steel বর্তমানে তিরাশি হাজার টাকা প্রতি ton. J S R M steel বর্তমানে বিরাশি হাজার টাকা প্রতি টন। জুলফিকার স্টিল বর্তমানে তিরাশি হাজার টাকা প্রতি টন। বন্ধুরা, এই সকল রড ছাড়াও বাংলাদেশে আরো বিভিন্ন প্রকার কোম্পানির রড রয়েছে যার দাম আশি হাজার টাকা থেকে শুরু করে পঁচাশি হাজার টাকার মধ্যে। তো বন্ধুরা, স্থান ভেদে কিন্তু রড এবং সিমেন্টের দাম কম বেশি হতে পারে শুধুমাত্র পরিবহন খরচের কারণে। আপনার এলাকায় কোন রডের দাম কিরকম যাচ্ছে অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। এতক্ষণ ধরে শুনছিলেন রডের আপডেট বাজার দর, এখনই জানিয়ে দেবো সিমেন্টের দাম কেমন যাচ্ছে। প্রথমেই জানিয়ে দিচ্ছি স্ক্যান সিমেন্ট, এটা ঢালাইয়ের জন্য খুবই ভালো, বর্তমানে পাঁচশত পঞ্চাশ টাকা প্রতি বস্তা। তারপরেই রয়েছে প্রিমিয়ার সিমেন্ট, বর্তমানে ঢালাইয়ের জন্য খুবই ভালো, বর্তমানে প্রিমিয়ার সিমেন্টের বাজার মূল্য পাঁচশত পঁচিশ টাকা প্রতি বস্তা। শাহ স্পেশাল ঢালাইয়ের জন্য খুবই ভালো, বর্তমানে শাহ স্পেশাল পাঁচশত পনেরো টাকা প্রতি বস্তা। সুপ্রিম সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত পঁয়তাল্লিশ টাকা। বসুন্ধরা সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত পঁয়ত্রিশ টাকা। ফ্রেশ সিমেন্ট বর্তমানে খুবই ভালো, বর্তমানে ফ্রেশ সিমেন্টের বাজার দর পাঁচশত পঁচিশ টাকা প্রতি বস্তা। ক্রাউন সিমেন্ট বর্তমানে পাঁচশত পঁয়ত্রিশ টাকা প্রতি বস্তা। ঢালাই সিমেন্ট বর্তমানে প্রতি বস্তার মূল্য পাঁচশত বিশ টাকা। মেট্রো সেম সিমেন্ট প্রতি বস্তার মূল্য পাঁচশত দশ টাকা। আকিজ সিমেন্ট বর্তমানে পাঁচশত বিশ টাকা প্রতি বস্তা। আমান সিমেন্ট বর্তমানে পাঁচশত বিশ টাকা প্রতি বস্তা। বন্ধুরা, এই ছিল আজকের মতো। সবাইকে ধন্যবাদ জানিয়ে আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ।